বিগত সেক্রেটারি মরহুম আকবর চাচা, তিনি ইন্তেকালের সাথে সাথে ও ভারপ্রাপ্ত হয়ে গেছে। এখন আর ভারপ্রাপ্ত সে লাগায় না, সে ডাইরেক্ট সেক্রেটারি লাগায়। হ্যাঁ, এবং সে ডিএফএ সে বাণিজ্য চলতে আছে। যখনই তার নির্বাচন হয় সে লক্ষ লক্ষ টাকা সে এখান থেকে সে চাঁদাবাজি করে। এবং ফুটবল, সে ফুটবলার না, তার ডিএফএ একটা গঠনতন্ত্র আছে, যে গঠনতন্ত্রে আছে যে কোনো ফুটবলার না হলে সে ডিএফএ সভাপতি হতে পারবে না। Not only সভাপতি, সেক্রেটারি বা কমিটির কেউ হতে পারবে না। এটা হলো গিয়ে অথচ সে দীর্ঘদিন যাবৎ আজকে ডিএফ এর, আমার মনে হয় সে 15 বছরের অধিক সময় পর্যন্ত সে ডিএফ এর সভাপতি পদ আঁকড়িয়ে রেখেছে। এখন সে ঢাকা বসে, সে এখন এতদিন সে আওয়ামী লীগ করেছে, এখন সে বিএনপির কোলে ওঠার জন্য পাগল হয়ে গেছে। এই হলো গিয়ে তার চরিত্র। আমরা চাই তার এই সমস্ত দুর্নীতির আমরা বিচার চাই এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আপনারা তদন্ত করে সঠিকভাবে তার বিচার করুক।
মাঠে ইট বালু সিমেন্ট নিয়ে আটকাই রাখছে। যেহেতু আমরা খেলা চাই, কি চাই? ফুটবল খেলা। আমরা কি খেলা চাই? আমরা ফুটবল খেলা চাই এবং ফুটবল খেলতে চাই। বিশেষ করে সর্বোচ্চ খেলা ক্রিকেট, ফুটবল, সমস্ত খেলা চাই আমরা। এই পটুয়াখালী দেখতে চাই আবার নতুন করে ফুটবল জেগে উঠুক, নতুন করে ক্রিকেট জেগে উঠুক, নতুন করে সমস্ত খেলা জেগে উঠুক।
আমরা দ্রুত এই অচল অবস্থা, এই দুর্নীতি, এই দুর্নীতিগ্রস্ত এই পটুয়াখালীর ক্রীড়া সংস্থা থেকে বর্তমান যে অচল অবস্থা চলছে, এই অচল অবস্থা অতি দ্রুত নিরসন করে আপনি আপনার কাছে যে সকল সদস্যবৃন্দের নাম পড়েছে তার মধ্যে থেকে আপনি সুযোগ্য তালিকা করে অতি দ্রুত আপনি ক্রীড়া সংস্থায় ফরওয়ার্ড করুন।